যারে এক জনমে।
1971 সালের সিলেটের জকিগঞ্জে সালমান শাহর জন্ম। যদিও তার বেড়ে ওঠা সিলেট শহরের দাঁড়িয়াপাড়ায়, যেটি এখনও সালমান শাহ ভবন হিসেবে অধিক পরিচিত। বাংলা চলচ্চিত্রের বরপুত্র সালমান শাহকে হারানোর এত বছর পরও তার প্রতি ভালোবাসা কমেনি ভক্তদের। আমরা শুনে থাকি মৃত্যুর পর সবাই ভুলে যায়, তবে সালমান শাহর ক্ষেত্রে তা একেবারে বিপরীত। তার জনপ্রিয়তা এখনও আকাশমুখী। ভক্ত সমালোচকরা তার স্মৃতিগুলো এখনও লালন করেন পরম মমতাময়।
তোমারই প্রেমে।
ভক্তরা সমালোচকরা তার স্মৃতিগুলো এখনও লালন করেন পরম মমতায়। তাই তো দেশ ও বিদেশ থেকে আজও প্রিয় নায়কের স্পর্শ খুঁজে পেতে অসংখ্য ভক্ত ছুটে আসেন দাঁড়িয়াপাড়ার এই বিশেষ ভবনে। বিশেষ করে নায়কের জন্ম ও মৃত্যুদিন গণালে ভক্তদের পদচারণায় মুখর হয়ে ওঠে ভবন প্রাঙ্গণ। বাড়িটি হয়ে উঠেছে সালমান শাহ ভক্তদের জন্য তীর্থস্থান। এক ধরনের অলৌকিক সংগ্রহশালায় পরিণত হয়েছে এই বাড়ি। নায়কের প্রাপ্তির সব স্মারক আর পুরস্কারে পূর্ণ এ বাসার সুকেস। দেশ জুড়ে সেটা রাখা হয়েছে বিভিন্ন সময়ের সালমান শাহর ছবি।
আসলে উনি শুধু আমাদের দেশের সম্পদ নয়, উনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আমরা বলবো না উনি আমাদের কাছ থেকে চিরতরে চলে গেছেন। দেশের কোটি কোটি ভক্তের কাছে এখনো কিন্তু উনি জীবিত বেঁচে আছেন এবং বেঁচে থাকবেন।
সালমান শাহ্ ভাই এমন একজন হিরো ছিলেন যাকে ফলো না করলে কোনো নায়ক এখন নায়ক হতে পারবে না। কারণ নায়ক হতে হলে সালমান শাহকে সালমান শাহ্ এবং সালমান শাহ্ তার স্টাইল ফলো করতে হবে। আমাদের মূল দাবি হচ্ছে সালমান ভাইয়ের মৃত্যুর সঠিক বিচার পেতে হবে, সঠিক বিচার চাই। সালমান হত্যার বিচারে বাংলা মাটিতে হবে ইনশাল্লাহ।
ড্রেসিং টেবিল, ব্যবহৃত বইও আছে। বাড়িটিতে সালমান শাহর ব্যবহৃত খাট, চেয়ার ও কিছু তৈজসপত্রের দেখাও মেলে। ভক্তরা দেশের বিভিন্ন স্থান থেকে এখনও আসেন। তাদের আবেগকে শ্রদ্ধা জানান সালমান শাহর পরিবার। ভক্তরা যে এখনও সালমানকে মনে রেখেছে এটা ভাবলেও গর্ব হয়। 1996 সালের 6 সেপ্টেম্বর মাত্র 25 বছর বয়সে কোনো এক অজানা অভিমান নিয়ে আত্মঘাতী হন সালমান শাহ, যে মৃত্যু আজও রহস্য হয়ে আছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। Mohammad Faruk Mia, NRD TV.